মোবাইল ছাড়াই স্মার্ট জীবনযাত্রার দিকে আরেক ধাপ এগিয়ে গেল প্রযুক্তির দানব মেটা। নতুন করে উন্মোচন করা হলো রেবন ব্র্যান্ডের এক স্টাইলিশ এআই স্মার্ট চশমা, যেখানে একসাথে মিলছে AR display, voice control, live translation এবং ইনস্ট্যান্ট চ্যাট সুবিধা। চশমাটির ডান লেন্সে রয়েছে ছোট এআই স্ক্রিন। এটি নোটিফিকেশন, কল, ম্যাপ নির্দেশনা, ইনস্ট্যান্ট চ্যাট এবং রিয়েল টাইম অনুবাদ দেখাতে পারে। হাতের ইশারায় বা ভয়েস কমান্ডে নিয়ন্ত্রণযোগ্য হয়, ফোন ছোঁয়ার প্রয়োজনই পড়বে না। চশমাটি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ও মেসেঞ্জার সহ নানা অ্যাপের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করতে পারে। ভয়েস কমান্ডে ছবি তোলা, তথ্য খোঁজা, এমনকি স্মৃতিভিত্তিক অনুস্মারক তৈরি করতেও সক্ষম। এতে রয়েছে নিরাপত্তা নির্দেশিকা এলইডি, যা দেখিয়ে দেয় কখন ক্যামেরা চালু আছে। ব্যাটারি চলবে প্রায় 6 ঘন্টা, তবে রিস্টব্যান্ড যুক্ত করলে সময় বাড়তে পারে। মেটার দাবি অনুযায়ী এটি শুধু তথ্য দেখাবে না, বরং স্মৃতিশক্তি বাড়ানো, পরিস্থিতি বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণেও সহায়ক হবে। এটির মূল্য ধরা হয়েছে $799, যা বাংলাদেশি টাকায় প্রায় 97,355 টাকা। তবে আমদানি খরচ ও ট্যাক্সে এ দাম আরও বাড়তেও পারে।